পরীক্ষায় সফল বিজ্ঞানীরা, এবার দুধ দাঁতের মতো গজাবে নতুন দাঁত। দক্ষিণ কোরিয়ার গবেষকরা দাঁত পুনরায় গজানোর জন্য এক নতুন পদ্ধতি উদ্ভাবন করেছেন, যা ভবিষ্যতে কৃত্রিম দাঁতের প্রয়োজন কমিয়ে দিতে পারে। একেবারে সহজ এবং কোনো কাটাছেঁড়া ছাড়াই কাজ করা এই প্রযুক্তি ভবিষ্যতে দাঁত চিকিৎসায় বড় পরিবর্তন আনতে পারে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পরীক্ষায় সফল বিজ্ঞানীরা, এবার দুধ দাঁতের মতো গজাবে নতুন দাঁত। দক্ষিণ কোরিয়ার গবেষকরা দাঁত পুনরায় গজানোর জন্য এক নতুন পদ্ধতি উদ্ভাবন করেছেন, যা ভবিষ্যতে কৃত্রিম দাঁতের প্রয়োজন কমিয়ে দিতে পারে। একেবারে সহজ এবং কোনো কাটা ছেঁড়া ছাড়াই কাজ করা এই প্রযুক্তি ভবিষ্যতে দাঁত চিকিৎসায় বড় পরিবর্তন আনতে পারে। মাড়িতে লাগানো এই ছোট প্যাচটি ব্যথাহীনভাবে বিশেষ প্রোটিন ছড়িয়ে দেয়, যা দাঁতের মূল কোষগুলোকে সক্রিয় করে নতুন দাঁত গজাতে সাহায্য করে। গবেষণার প্রাথমিক ধাপে প্রাণীর শরীরে এই প্যাচ ব্যবহার করে নতুন দাঁত গজানোর সাফল্য মিলেছে। এখন মানুষকে নিয়ে পরীক্ষা শুরু হচ্ছে। বৈজ্ঞানিকভাবে সফল হলে বয়স, দুর্ঘটনা বা দাঁত ক্ষয়ের কারণে যারা দাঁত হারান তাদের জন্য এটি দীর্ঘমেয়াদী সমাধান হয়ে উঠতে পারে। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এটি শরীরের স্বাভাবিক ক্ষমতাকেই কাজে লাগায়। চোয়ালের ভেতরে থাকা যে সুপ্ত কোষগুলো একসময় দুধ দাঁত ও স্থায়ী দাঁত তৈরি করেছিল, এই প্যাচ তাদের আবার জাগিয়ে তোলে এবং দাঁত বৃদ্ধির প্রক্রিয়াকে নতুন করে শুরু করে। মানুষের দাঁত মাত্র দুবার গজায়। 6 মাস বয়স থেকে উঠে দুধ দাঁত, সেগুলো 6 থেকে 12 বছর বয়সেই পড়ে যায়। এরপর যে দাঁতের দেখা মেলে তা স্থায়ী দাঁত। এই স্থায়ী দাঁত ক্ষতিগ্রস্ত হলে প্রাকৃতিকভাবে সেখানে আর দাঁত গজায় না। আর কিশোর বয়সে চকলেট আইসক্রিমের প্রেমে পড়ে অনেকেই স্থায়ী দাঁতের কয়েকটা হারিয়ে ফেলেন। অনেকে দাঁত পোকায় ধরে, ফলে অল্প বয়সে সে দাঁত পড়ে যায় বা উঠিয়ে ফেলতে হয়। এই বিষয়টা নিয়ে মানুষের আক্ষেপের শেষ নেই, থাকবে নাই বা কেন? অনেক প্রাণীর দাঁত পড়ে আবার নতুনভাবে গজায়, মানুষের বেলায় তা হয় না। সেই আক্ষেপ উপশমে কিছুটা সফল হয়েছেন বিজ্ঞানীরা। দাঁতের চিকিৎসায় এটা যুগান্তকারী আবিষ্কার হবে। যুক্তরাজ্যের কিংস কলেজ লন্ডনের গবেষকরা সফলভাবে ল্যাবরেটরিতে দাঁত গজাতে সক্ষম হয়েছেন। চূড়ান্ত সফলতা ধরা দিলে বিপ্লব ঘটে যাবে। প্রাপ্তবয়স্ক মানুষের দাঁতও সাধারণ নিয়মে ধীর গতিতে গজাবে। Channel Europe, বিনোদন ডেস্ক।